হ্যালো গাইস, আমি হলাম প্রিন্সেসের মাম্মি। আজকে আমি আমার প্রিন্সেস বেটুর জন্য একটা রিং লাইট কিনেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এক মিনিট। এই দেখো রিং লাইটটা। তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো আমার প্রিন্সেস মায়ের এই রিং লাইটটা পছন্দ হবে কি না। আমার প্রিন্সেস বেটু আজকে আউটডোর শ্যুট করতে গেছে, সেই জন্য আমি আজকে ভীষণ হ্যাপি। ওই তো প্রিন্সেস মা চলে এসছে। আরে প্রিন্সেস মা, তুমি এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে? তোমার না আজকে আউটডোর শ্যুট ছিল? আমি যাইনি মাম্মা।
No.
তুমি যাওনি? কিন্তু কেন? মাম্মাম, আমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই না, আমি কন্টেন্ট ক্রিয়েটর হব না মাম্মাম। কি? না না না, এটা তুমি কি বলছো প্রিন্সেস মা? তুমি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও না, কিন্তু কেন? আমি কিছু বুঝি না মাম্মা, এই কন্টেন্ট ক্রিয়েটার, এই ভিউজের পেছনে দৌড়ানো, এগুলো আমার ভালো লাগে না। প্লিজ আমাকে আমার মতো করে থাকতে দাও। তুমি কন্টেন্ট ক্রিয়েটার হবে না তো কি হবে তুমি? আমি ডিসাইড করেছি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করব। What? Engineer? এখনকার দিনে ইঞ্জিনিয়ার কে হয়? আর লোকে কি বলবে যে এত লক্ষ লক্ষ ফলোয়ার্স ছেড়ে তুমি শেষে কিনা ইঞ্জিনিয়ার নিয়ে পড়ছো, আমরা মুখ দেখাতে পারবো না। আমি ভীষণ ডিস্টার্ব হয়ে যাচ্ছি মাম্মাম, তুমি কেন বুঝতে পারছো না? তুমি ভুলে যেও না প্রিন্সেস মা যে সোশ্যাল মিডিয়াতে আমার একটা রেপুটেশন আছে। আর যেখানে তোমার দিদা কন্টেন্ট ক্রিয়েটার ছিল, তোমার দাদু কন্টেন্ট ক্রিয়েটার ছিল, তোমার ড্যাডি, এমনকি তোমার মাম্মাম এত বড় কন্টেন্ট ক্রিয়েটার, সেখানে তুমি তার মেয়ে হয়ে শেষে কিনা ইঞ্জিনিয়ার নিয়ে পড়বে? আমাদের আর প্রেস্টিজ বলে কিচ্ছু থাকবে না। আমি কিছু বুঝি না মাম্মা। এখানে বোঝার কি আছে প্রিন্সেস মা? সেরকম হলে তোমাকে ভালো টিউটোরিয়াল দিয়ে দেবো আমি। প্লিজ দেখো, তুমি বোঝার চেষ্টা করো, তোমাকে কন্টেন্ট ক্রিয়েটার হতেই হবে। তোমার ড্যাডির হাই সুগার, হার্টে তোমার ড্যাডির সুগার আছে, তুমি সেটা জানো। এখন যদি তোমার ড্যাডি এটা শুনে হার্ট অ্যাটাক করে যায় তাহলে কি হবে বলো তো? ছোটো থেকে তুমি যা যা চেয়েছো তোমাকে আমরা সব দিয়েছি, আর তোমার কাছে আমরা ছোট্ট একটা জিনিস চেয়েছি, সেটা তুমি দিতে পারবে না? মাম্মাম, তুমি কেন বুঝতে পারছো না? আমার ভালো লাগে না এসব। আমি একটু পড়াশোনা করতে চাই, আমার পড়াশোনা করতে ভীষণ ভালো লাগে। সারাদিন মনে হয় আমি খালি পড়াশোনাই করি।
Uh-oh.
আগে যাও, নিজের আউটডোর শ্যুটটা কমপ্লিট করো, নিজের কাজে ফোকাস করো, আর এইসব ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ারের ভূত মাথা থেকে তুমি নামিয়ে দাও, ঠিক আছে? আর যারা যারা এই ইঞ্জিনিয়ার নিয়ে পড়ছে তাদের সাথে তুমি মেশাটাও বন্ধ করে দাও প্রিন্সেস, তোমার জন্যই ভালো হবে। যতক্ষণ না পর্যন্ত তুমি আউটডোর শ্যুটটা কমপ্লিট করবে ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি খেতেও দেবো না, এই আমি বলে দিলাম। দূর বাবা, এখন আমি কি করব? আমি যদি শ্যুট করতে না যাই মাম্মাম তোমাকে খেতেও দেবে না। যাই গিয়ে শুটিংটাই করি গিয়ে, ভাল লাগে না।